আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আজকে শ্বশুর বাড়িত। এখানে আজকে মাছ মারবো, বসি দেওয়া মাছ মারবো। তাই আমি আজকে এই হাতে বসি বসি নিয়ে বাইরিলাম। এই যে ফিশারি দেখেন, ফিশারি চারিদিকে খালি ফিশারি ফিশারি, দেখছেন সব ফিশারি। এই দেখেন দুই পাশে ফিশারি, মাঝে রাস্তা। আমি আজকে এখানে বসবো। আজকে মারবো আমি মাছ, আজকে মাছ মারবো, আজকে দেখাইবো বসিদা মাছ ধরে কি না জানি না, একটা চেষ্টা করব। তো সুন্দর করে বয়ে পড়লাম, দেখি একটু ট্রাই করে দেখি পাওয়া যায় কি নাই। সমস্যা নাই, কারণ এগুলা পরিবেশ তো আমার কাছে খুব ভালো লাগে, কারণ এগুলা গ্রামের যে পরিবেশ আমি তো খুব পছন্দ করি। এই বসিটা কোন জায়গায় ফালবো, এই জায়গা, হ্যাঁ ফালায় দিলাম, দেখছেন বসি ফালায় দিলাম। তা মাছ ধরবো না নাই জানি না, কিন্তু মাছ আছে, বহুত মাছ আছে। কিন্তু এখন সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় হয়তো মাছ নাও ধরতে পারে, কিন্তু আমি আজকে মোটামুটি একটা ভালো লাগে এগুলো আমার কাছে, কারণ বহুদিন পরে বসিদা মাছ মারবো, কারণ আগে মারছি তো এগুলো এক্সপিরিয়েন্স আছে। কারণ আমি আমার শ্বশুর বাড়িতে আসলে চারিপাশে ফিশারি এগুলা, তা আমি কিন্তু মাছ মারি বসি দেয়া ভালো পাই। আর কে কে ভালো পান জানায়েন কমেন্ট করিয়া। আশা করি মোটামুটি বহুতে ভালো পান যারা গ্রামে থাকেন। আর যারা ধরেন আমরা ধরেন টাউন শহরে থাকি, আমরা তো এইগুলা সিচুয়েশন থাকে না, কারণ টাউন শহরে তো এগুলা ফিশারি টিশারি এগুলো তো হয় না। তো যাই না হোক, মোটামুটি আজকে দেখি ট্রাই করে দেখি মাছ পায় না না পায়, কিন্তু মাছ তো ধরতেছে না দেখি। আর সন্ধ্যার টাইমে কিন্তু মাছ ধরে না, দেখি তবু চেষ্টা করি। আর কে কে মাছ মেরে এরকম বসিদা ভালো পান জানান যায়। আর মাছ যদি ধরে তো আমি কিন্তু দেখাইমু। চারিও পাশে দা ফিশারি দেখছেন, চারিও পাশে দা ফিশারি দেখছেন, বহুত বড় বড় ফিশারি।